Hello guys, welcome back to my channel. আজকে নতুন একটা রান্নার ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আর আমার চ্যানেলের নাম হলো গোকুলা অফিসিয়াল। তো আমার নাম বর্ষা। আর একটা কথা, আমি এই ভিডিওটা তিনবার এডিটিং করছি, কারণ প্রত্যেকবার কপিরাইট দিচ্ছে, জানি না কেন। প্লাস আজকে গুগলির রেসিপি রয়েছে। গুগলিটাকে জল দিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে পনেরো মিনিট। আমাদের কাঠের উনুনে রান্না হয়। তো এখানে আমি আলু, পেঁয়াজ, আদা, রসুনের পেস্ট করে নিয়েছি, জিরেও দিয়েছি একটু। আর গুগলিটা পনেরো মিনিট সেদ্ধ হলেই হয়ে যাবে প্রায়। তো ফার্স্ট ভিডিও এটা আমার। গুগলিটা প্রায় আমার এই হয়েই গেছে, আমি নামিয়ে ফেলেছি, নামিয়ে জল দিয়ে তারপর আমার শাশুড়ি মাকে বললাম একটু পরিষ্কার করে দিতে, তো দিচ্ছে, কারণ একা একা তো ভিডিও করা হয় না, তো উনি করে দিচ্ছে, আমি ক্যামেরাটা করছি।
আস আসুক না।
এরকম করে গুগলিগুলো নিয়ে একটা সেফটি পিন দিয়ে গুগলির ভেতর থেকে মাংসটা বার করে নিয়ে আসতে হবে। আর উপরের যে চাকতিগুলো থাকে সেগুলো ফেলে দিয়ে
হ্যাঁ, সরো।
পরিষ্কার করে নিতে হবে। আমি ততক্ষণে সব পরিষ্কার করে নিলাম। মাকে বলেছিলাম শুধু দেখানোর জন্যই আর কি, তারপরে আমি পুরোটাই করেছি।
তোমাদেরকে বিলাতে বিলাতে দেবো।
এরকমভাবে পুরো পরিষ্কার করে দেন মা তো খুঁজেই পাচ্ছে না বড় কোনটা, আর ভিডিওতে একটু বড় না দেখালে হয় না সেজন্য। আর তারপরে আমি একটু নুন নিয়ে নেবো বাটিতে, একটু নুন দিয়ে ভালো করে চটকে গুগলিটাকে ভালো করে পাঁচ ছবারের বেশি ধুয়ে নিতে হবে। আমি ধোয়াটার ক্যামেরা করিনি, কারণ জল নিয়ে এবারে কী করে ধোবো, আমি একা একা করেছি, প্লাস ফোন নেওয়া হয়নি তখন। এই আমি শিলনোড়াতে আদা রসুনের পেস্ট করেছিলাম, সেটা ক্লিপটা এখন দিয়েছি।
বাড়ি যাবা।
আর দুটো শুকনো লঙ্কাও আমি বেটে নিয়েছিলাম। কড়াইতে তেল দিয়ে গুগলিটাকে ভাজতে দিচ্ছি। তেলটা একটু কম হয়ে গেছিলো, আমি পরে আবার তেল দিয়েছি। গুগলিটা ভালো করে ভাজা হয়ে গেলে নাবিয়ে আমরা আলুগুলো ভেজে নেব। গুগলিটা ভাজা হচ্ছে, আর আমাদের উনুনটা তখন নিভে গেছিলো, একটু অসুবিধা হয়েছে, তারপর মা আবার জেলে দিয়েছে, পরে ক্লিপটা নেওয়া হয়েছিল। গুগলিটা ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি এখন আমি। একটু প্রথম ভিডিও বলে একটু অসুবিধা হচ্ছে, নেক্সট টাইম এটা হবে না।
আমি তুলতেই পারছিলাম না, মানে এত অসুবিধা হচ্ছিলো। তারপর কড়াইতে তেল দিয়ে আলুগুলোকে আমি গোল গোল করে কেটে নিয়েছিলাম, এবার ভেজে নেব। যদি এরপরে কোনো ভিডিওতে পুরো ডিটেলে জানার থাকে তাহলে কমেন্ট করো, আমি কাটা থেকে শুরু করে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন আলুটা ভাজা হোক, আলুটা যখন লাল লাল হয়ে যাবে তখন তুলে নিতে হবে। আলুটা প্রায় ভাজাই হয়ে গেছে, এখন আমি আস্তে আস্তে তুলে নেব। দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। আর যদি এরপরে ভিডিওটা আমার কপিরাইট দেয় তো আমি আর ভিডিওটা পোস্ট করতে পারবো না, তাই তোমাদের আর দেখাও হবে না। দেখা যাক কি হয়। আমার আলুটা ভাজা হয়ে গেছে, এবারে আমি কড়াইতে তেল দিয়ে এরপর আমি পেঁয়াজ ছেড়ে দেবো। আমি পাঁচফোড়নও দিয়েছিলাম, পেঁয়াজের থালাতে ছিল, আমি হাতে করে তুলে দিয়েছিলাম, দেখানো হয়নি। অল্প একটু পাঁচফোড়ন দিয়েছিলাম। তোমরা কালো জিরে পাঁচফোড়ন যা হোক দিতেই পারো, আর সঙ্গে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটোই দিতে পারো। আমি দিইনি, কারণ এটা আমি বুঝতে পারিনি কীভাবে কী করব। চেষ্টা করেছি যতটা পারবো ঠিকঠাক করার। এই যে দিলাম, এটা আমি পাঁচফোড়নটা দিয়েছিলাম, হালকা বোঝা যাচ্ছে হয়তো। আর এটা আমি এরপর আমি নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো ছিল এটাতে আমি দিয়ে দিচ্ছি। আর এক্সট্রা একটু আমি মশলাতেও দিয়ে রেখেছিলাম যাতে কম না হয়। তারপর তো টেস্ট করে বুঝতেই পারবে, কারণ নুন কম থাকলে দিতেই হবে, নুন লঙ্কা কম থাকলে একটু গুঁড়ো দিয়ে দেবেন। আমি আর মেপে মেপে বলিনি যে কতটা কী দিয়েছি। নেক্সট টাইম এটা একটু খেয়াল রাখবো, মেপে বলার প্লাস মেপে দেখানোর। মশলাটা ভালো করে কষিয়ে আমি একটু জল দেবো ভেবেছিলাম, কিন্তু আমি বেশি জল দিয়ে ফেলেছিলাম, বাটিতে অনেকটাই জল পড়ে গেছিলো। আর একটা হাতে ফোন ধরে এটা হয় না, চেষ্টা করেছি কিন্তু সেই বেশি জল পড়ে গেছে, তো কিছু করার ছিল না। এই মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি জলটা দিচ্ছি। দেখেছেন তো জলটা বেশি হয়ে গেছে, তোমরা এরকম ভুল করবে না। তারপরে আলুগুলো দিয়ে দিতে হবে। আলুগুলো দিয়ে এই আমি আলুগুলো দিচ্ছি, পুরো আলুটা দিয়ে দিতে হবে।
আলুগুলো একটু নাড়া নাড়াচাড়া করে তারপর এর মধ্যে আমি গুগলিগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু কষানো হয়ে গেছে আমার। এরপর আমি গুগলিগুলো দিয়ে দিচ্ছি। গুগলিগুলো দিয়ে ভালো করে কষিয়ে আরও একটু জল দিয়ে দিতে হবে। জল দিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করতে হবে। এইবার আমি ঢাকা চাপাটা খুলবো। ঢাকা চাপা দিয়েছিলাম, ঢাকা চাপাটা খুললাম। খুলে দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আমার তরকারিটা প্রায় হয়েই গেছে, আর পাঁচ ছ মিনিট হলেই হয়ে যাবে। তো সেটার ক্লিপ নেওয়া হয়নি। এই তরকারিটা কমপ্লিট, পুরো রেডি হয়ে গেছে। কেমন লাগছে কমেন্ট করে বলো, আর দয়া করে ফুল ভিডিওটা দেখো, স্কিপ না করে। কোনো অসুবিধা থাকলে কমেন্ট করে বলো।